ঐক্যমত কমিশনের সামনে যে প্রশ্নটা আসছে সকালে, সেটা হচ্ছে যে সীমানা নির্ধারণ করা হয় নির্বাচনী আসন ঠিক করবার জন্য, সেইটা কি পদ্ধতিতে হবে? বর্তমান যে নির্বাচন কমিশন আছে তার অধীনে একটা এক্সপার্ট কমিটি করে দিয়ে এটা কাজটা করা হবে, না নতুন করে সীমানা নির্ধারণ করবার জন্য আলাদা একটা কমিশন করা হবে? আমরা বোধ করছি বাংলাদেশের এক্সপিরিয়েন্সে, যেটা আমরা দুদকের এক্সপিরিয়েন্স থেকে দেখেছি, যে দুদকের কার্যপরিধিতে আপনার দুইটা দায়িত্ব বলে বলে দেওয়া আছে।
হ্যাঁ, ব্যারিস্টার ফুয়াদ কথা বলতেছে।
যে দুদক দেখবে যে কোনো টাকা পয়সা অ্যাভয়েড করে ট্যাক্স ফাঁকি দেওয়া হয়েছে কিনা, সম্পত্তি ঘোষণা করা হয়নি।
হ্যাঁ, শোনা যাচ্ছে।
আর দ্বিতীয়ত হচ্ছে দুদকের দায়িত্ব হচ্ছে টাকা পয়সা বিদেশে অবৈধভাবে পাচার করা হচ্ছে কিনা। এখন দেখেন, বাংলাদেশের আইনে দুইটা প্রতিষ্ঠানকে অলরেডি দুইটা দায়িত্ব দেওয়া আছে, যে আমাদের এনবিআর রাজস্ব বোর্ডকে বলে দেওয়া আছে যে তারা টাকা পয়সা কেউ গোপন করে ট্যাক্স ফাঁকি দিচ্ছে কিনা এটা দেখবার জন্য, এবং রাজস্ব বোর্ডের মধ্যেও একটা স্পেশালিস্ট ইউনিট আছে, গোয়েন্দা ইউনিট আছে, এটা দেখবার জন্য। এটা ফাংশন করে নাই, তো ফাংশন না করার কারণে কাজটা দুদককে দিয়ে দিয়েছে। আবার বাংলাদেশ ব্যাংকে একটা দায়িত্ব দেওয়া আছে, সেটা হচ্ছে যদি কেউ অবৈধভাবে টাকা বিদেশে পাচার করছে কিনা সেটা দেখবার জন্য আলাদা স্পেশালিস্ট ইউনিট আছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
বাংলাদেশ ব্যাংকে বলা হচ্ছে তারা ওই কাজটা করতে পারে নাই, কাজটা দুদককে দিয়ে দেওয়া হয়েছে।
আমার একটু সামনে যাওয়া দরকার।
এখন দুদককে দেওয়ার পরে কি এই কাজ দুইটা থেকে সমাধান মিলেছে?
আমাকে তো লাইভ করতে হবে।
জাতির সমাধান মেলে নাই। এই জন্য একটা ক্রিটিক্যাল কোশ্চেন হচ্ছে যে নতুন প্রতিষ্ঠান করলেই সমাধান হবে কিনা, সীমানা নির্ধারণের যে বিতর্কটা আছে সেটা অন্য প্রতিষ্ঠানের এক্সাম্পল থেকে সবসময় সেটা মনে হচ্ছে না। এই জন্য যেটা বাস্তবতা সেটা হচ্ছে, আপনারা জানেন গত সপ্তাহে আমাদের যে আলোচনাটা ছিল সেটা হচ্ছে যে সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশন থেকে শুরু করে পিএসসি, দুদক, এর অ্যাপয়েন্টমেন্টটা কিভাবে হবে, এই প্রশ্ন সমাধান না করে আজকের আলোচনার প্রশ্ন আসলে আমরা সমাধান করতে পারবো না। তাই আমাদের তরফ থেকে আমরা ঐক্যমত কমিশনকে অনুরোধ করেছি, যদি আমরা সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যেই প্রস্তাবনা আছে সেটা সম্মিলিতভাবে একমত হতে পারি, তাহলে সেটা বর্তমান নির্বাচন কমিশনের অধীনেই আইন করে সংবিধানে ওয়ান ওয়ান নাইন আর্টিকেলে এটা মানে ইয়ে করা সম্ভব, উপকমিটি করে দিয়ে কাজটা করা সম্ভব। যদি আমরা নির্বাচন কমিশনকে সাফিসিয়েন্টলি স্ট্রং করা এবং স্বাধীন করবার আইনের ব্যাপারে সবাই একমত হতে না পারি, সেক্ষেত্রে উত্তম হবে স্বাধীন বাউন্ডারি কমিশন আলাদা করে দেওয়া, যেমনটা ভারত সহ বিভিন্ন দেশে আছে। এটা হচ্ছে আমাদের প্রস্তাবনা। ঐক্যমত কমিশন মনে করছেন যে এই প্রস্তাবনাটা নতুন করে রিভাইজ করা দরকার। এখন বিরতিতে ওনারা এই প্রস্তাবনাটা নিয়ে আবার বসছেন, বসে পরবর্তীতে ওনারা একটা রুলিং দেবেন যে এই ব্যাপারে আসলে ওনারা কি করবেন। ধন্যবাদ।
ভিডিও।